গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousahaর আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে ওর পাপা স্নান করে এসে এখন তুলসী গাছে জল দিচ্ছে, এখন নিচে গিয়ে পুজো দেবে। ভাবলাম একবার যে রুটি করবো না, তারপর আবার ভাবলাম রুটি না করলে কি খাবে, তাই আবার অল্প করে একটু করলাম। আজকে কিন্তু অত গরম নেই না, সকালবেলা না বোঝা যাচ্ছে না।
একটু পরেই গরম হবে, আধা ঘন্টা পরে রোদ উঠলো,
হ্যাঁ, সকালবেলা বোঝা যায় না।
ফাটিয়ে রোদ উঠলো।
দেখো রুটি করতে করতেই চলে এসছে। ওই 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 যে রুটি করতে করতেই চলে এসছে, নিয়ে যাও। গরম আছে, ঠান্ডা করে দিও। একদম নিচেরটা নাও, একদম নিচেরটা নাও, ওটা প্রথম রুটি, ঠান্ডা করে দিও। দাঁড়াও দাঁড়াও, জল ভরে রেখেছি দেখো, এই দেখো,
ঠান্ডা
ওই যে কে ঠান্ডা হয়নি?
এটা ঠান্ডা হয়েছে, এটা তো খুলছে না।
হ্যাঁ নে, ওকেও দাও, ওকেও দাও, জলটা দাও, জলটা দাও।
খায় না, ওরা খাইয়ে উঠে জল খায় না।
এই যে মা চালে উঠবে, ওঠো না চালে, এখন ওটা দরকার, এখন পড়ে গেলে কিন্তু হাড্ডি যাবে। চালে ওঠে ওই বাড়িতে, তাই বলছে। নাও দাও, ভুজিয়ে দাও। এই যে রান্না সব গুছিয়ে নিয়েছে, এই দেখো, যে মাছ করব, মাছের তেল, ব্যাস এগুলোই, আর কিছু না। মিক্সচার করবো এখন, আবার না ছিটে আসে। আজকেও টমেটো, আবার সেই নাইটি, আজকে আবার না ছিটে আসে, খুব ভয় লাগছে। হ্যাঁ ওই যে পড়ে যাবি, ওই জল আছে ওখানে, জলের মধ্যে পড়ে যাবি।
তোর থেকে পাইপ বেশি ভারী।
শরীর কি দেখতে তো ওজনই নাই, খালি হাতি।
পাইপ ধরছে, পাইপ ধরছে, যারা ড্রেন করছে জল নিচ্ছে পাইপ দিয়ে, ওই পাইপ ধরে ধরে উঁচু করছে। এদিকে আয় টুনটুনি। ইস, এ
দেখ দেখ,
হাওয়াতে এই গ্যাসটা আমি ধরাতেই পারি না।
হয় না,
এই যে ফাটবে, ওইদিকে যাও, বাইরে বেরো,
মাছ ভাজবে এখন দেখি।
ছিটে আসবে কিন্তু।
হ্যাঁ, মাছ ভাজতে চলে। তোমার তো মাছ ভাজবে, মাছ খাবে না? হ্যাঁ, খাবা তো। জল খাবে মনে হয়, একটু জল খাবে।
দাঁড়াও দাঁড়াও,
সবাই বাবা।
এই যে ওই মিস্ত্রিরা যে আম নিয়ে আসলো, এখন আম কেটে দিলাম। ওই যে ওই দিন একদিন একটা আম গাছ দেখালাম না, ওইখান থেকে ওই একটা ভাই আম পারলো, তাই বললো যে একটু কেটে একটু নুন আর লঙ্কা দিয়ে দিতে, তাই যে দিলাম।
দেখি রাস্তা একদম ফাঁকা, কি একদম মানে গাড়ি ভরা নতুন। আমি প্রথমে
রান্না করতে করতে এত গরম লেগেছে, বাইরে চলে এসেছি। মাছের তেল বসিয়েছি, সব ছড়ানো ছিটানো, পরে গুছিয়ে দেখাচ্ছি। ইস, এই দেখো রান্না হয়ে গেছে, যে মাছের তেল আর মাছ। আজকে মাছগুলো একটু শুকনোই পড়ে গেছে, ঝোল কম হয়ে গেছে। যাই গাছে জল দিয়ে আসি। আজকেও সারাদিনটা ভালো গেছে, বৃষ্টি নেই। বাবার এই পাইপটা না কারোর চোখে লেগে যাবে। গাছে জল দিতে এসেছিলাম তো সকালে, রাতে অনেক বৃষ্টি হয়েছে, টবগুলো ভেজা ভেজাই আছে, তাই আর দেব না। রোজ রোজ আম মাখা খাও। হ্যাঁ, মিঠা আমগুলো ভালো লাগে না আবার, কাঁচা মিঠা আমটা ভালো লাগে। আর এগুলো যে টক হয়, মানে গায়ের মধ্যে কেমন একটা করে বাবারে।
এই যে আম, এই লঙ্কা হাতে ডললে শেষ আমার হাত। এই যে চকো খাবে। টক। হ্যাঁ। টক। মা এসছে, নিচে যাচ্ছি, মা এসছে নিচে, ওই পাড়ায় গেছিল মা, নিচে এসছে। হ্যাঁ কে? টক, আমটা হেবি টক, কতগুলো লঙ্কা দিয়েছে, নুন দিয়েছে, তাও টক যাচ্ছে না। আম মাখা খাচ্ছিলাম, কি টক, দাঁত টকে গেছে। হ্যাঁ না, ওই যে মাসি বাড়ির। এখন যাব মেলায়, তাই রেডি হয়ে গেছি। কি ওর পাপাও চলে এসছে আজকে, অনেক তাড়াতাড়ি চলে এসছে, 7:45টার সময়ই চলে এসছে। ওর পাপা তালা দিচ্ছে, হয়ে গেছে না তালা? বেরো। ভিজে গেছি মা, কি অবস্থা, কেমন লাগে ফিরে আসতে?
একবার গেলাম আরেকবার আসবো।
এরকম না হালকা হালকা মেঘ ছিল, তা মেঘ দেখে গেছে রাস্তা, বেশি দূর যাইও নি, মানে 5 মিনিটের রাস্তা গেছি আর বৃষ্টি চলে এসছে। অঞ্চল পর্যন্ত গিয়ে বৃষ্টি এসছে। ইস কেমন ভাল লাগে না। ভাবলাম মেলায় যাব, মেলায় গিয়ে কত কিছু কিনবো, একটু ঘুরবো, ঘোরা গেল আমার। এখন বাড়ি এসে চা খাবো। এই যে চা দেখা যায়, কি অবস্থা, কেমন লাগে না? তোমার তো ভালো।
কোন দিক দিয়ে ভালো হইলো? কোন দিক দিয়ে ভালো হইলো?
তোমার ভালো না?
কোন দিক দিয়ে ভালো হইলো সেটা বলবো।
এখন চা খাবো আর কি, চা খেয়ে ভাত খেয়ে ঘুম। হ্যাঁ কি আছে? লিপস্টিক গুলো উঠাবো, থাক একটু উঠাই দিব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।